আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চলে আসলাম বদর প্রান্তে জবলে মালাইকা। এই সেই জবল পাহাড়, এই পাহাড়ে বদরের যুদ্ধের সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়াছিলেন। এটাকে আরবিতে বলে জবলে মালাইকা, আর আমরা সাধারণত বাংলায় যদি বলি তাহলে ফেরেশতাদের পাহাড়। এই সেই পাহাড়, এই পাহাড়ে যুদ্ধের সময় ফেরেশতা আল্লাহ পাক রাব্বুল আলামিন নাজিল করেছিলেন। আসলে আল্লাহর মহিমার গুণগান গাওয়ার কোনো শেষ নাই। মহিমার আল্লাহর মহিমার গুণগান গাওয়ার মতো তেমন জ্ঞান আমাদের নাই, বিশেষ করে আমার নাই। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আদায় করছি। ওদিকে কিন্তু অনেকগুলা পাহাড় আছে, এই দেখতে পারতেছেন চতুর্দিকে। এই পাহাড়গুলা কিন্তু পাথরের, আর এখানে কয়েকটা পাহাড় আছে শুধু বালু আর বালু। আবার এই বালুগুলা বাতাসে নিয়েও যায় না। এই বালুগুলা কিন্তু আবার বাতাস বাতাসে এই পাহাড় থেকে ওই পাহাড়ে নিয়েও যায় না।
Aceleye şeytan karışır.
আল্লাহর মহিমা শুকরিয়া আদায় করি। এই হইল বদর তাবির ফি সোয়ারি সরি। এখানে আর একটা সাইনবোর্ড দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাই। এই সেই সাইনবোর্ড। এই দেখেন, ওদিকেও একটা পাহাড় আছে, বালুর পাহাড়। ওদিকেও একটা পাহাড় আছে, বালুর পাহাড়। তবে ওইটার বালু কম, এটার মধ্যে একটু বেশি বালু। জবলে মালাইকার মধ্যে বালু একটু বেশি। আমি ওদিকে একটু ঘুরাই, উপরে যাওয়া যাচ্ছে না। এই দেখেন লোকজন কোথায় উঠেছে। এই সেই ঐতিহাসিক বদর প্রান্তর, জ্ববলে মালাইকা, ফেরেশতার পাহাড়। এই পাহাড়ে ফেরেশতারা অবতরণ হয়েছিলেন ও এই বদর যুদ্ধের সময়। আমাদের নবীজি নবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে সামিল হওয়ার জন্য, সাহস যোগানোর জন্য এখানে ফেরেশতা এসেছিলেন। এই সেই পাহাড় জ্ববলে মালাইকা। এই হচ্ছে বদর শহর, এই হলো বদর শহর। আসবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল মুমিন মুসলমানদেরকে এখানে আসার, জিয়ারত করার তৌফিক দান করুক। আমার তরফ থেকে সকলের জন্য দোয়া থাকলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক, আমিন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুন্দর সুস্থ রাখেন এবং ভালো রাখেন, ইমানের সাথে রাখেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কঠিন বিপদের মুহূর্তে যেন আমাকে ইমান হারা না করে, ইমানের সহিত রাখে, এই দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ঋণমুক্ত রাখে, ঋণ থাকলে ঋণ দেওয়ার তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। কারণ ঋণ এমন একটা জিনিস, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বলেছেন, কারো ঋণ যদি থাকে আমি ক্ষমা করব না, যদি না ওই ব্যক্তি ক্ষমা না করে। এতে ঋণ একটা বড় বিপজ্জনক জিনিস। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ঋণমুক্ত রাখুক, ন্যায়ের পথে রাখুক, সত্যের পথে রাখুক, ইমানের পথে রাখুক। আমি কখনো চাই না কোনো মুমিন মুসলমান এক বেঈমান হোক, মুনাফিক হোক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকল মুমিন মুসলমানকে হেদায়েত করে হেফাজত করুক, আমিন। আজকে এক নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শনিবার বিকাল চারটার সময় আমি এসেছি এখানে। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সকলের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। এই সেই ঐতিহাসিক জ্ববলে মালাইকা, এই সেই জ্ববলে মালাইকা, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন।
ওই আমার দুইজন চাচা আছেন। বদরের প্রান্তে প্রান্তেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই যুদ্ধে আমরা মুসলমানরা জয় হয়েছিলাম। এখানে আবু জাহেল তার সঙ্গীরা সহ বেশ কয়েকজন মারা গেছিল। আমাদের পক্ষ থেকেও আনুমানিক পনেরো ষোলো জন শহীদ হয়েছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের যারা শহীদ হয়েছেন বদর যুদ্ধে, আল্লাহ যেন শহীদের সুউচ্চ সম্মান দান করেন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।